ডাক্তারবাবু, আমার চশমাটা বড় গোলমাল করছে আজকাল। আপনি বলেছিলেন বাইফোকালের উপরেটা দূরের আর নিচেরটা কাছের দৃশ্যের জন্য। আমি দূরের দৃশ্যগুলোকে দেখতে পাই বেশ বড় হরফে, কাছের দৃশ্যগুলো যেন বার্জেইস। সেদিন উপরে ওঠার জন্য পা দিয়েছি এমন এক সিঁড়িতে যা নেমে গেছে আস্তা করে। আপনি তো জানেন বাতাসের কি অবস্থা আজকাল। বাতাসের ভিতরে ঢুকে পড়েছে কত রকমের কলকবজা, হাতুড়ি, পেরেক, আলপিন, কপ, থুতু, টকচা বমি আর সাপের শীষ, কাপালিকের মন্ত্র। এক একদিন একটু পরিষ্কার হাওয়া খেতে গলিঘুজি থেকে বেরিয়ে পড়ি বড় রাস্তায়। আরও বড় রাস্তায় নামলেই নাক মুখ থেঁতলে গাছের দেওয়ালে হোঁচট। অথচ আপনি তো জানেন kolkata র মহিরুয়েরা মরে গেছে সেই বাপ ঠাকুরদার আমলে। গির্জার চূড়ার মতো মহিমান্বিত সেই সব গাছ। ঘণ্টা বাজত সকাল সন্ধে দুবেলা, মানুষের জন্যে শুভদিন প্রার্থনা করে। ডাক্তারবাবু, দূরের দৃশ্যগুলোই বা এত স্পষ্ট দেখতে পাই কেন আজকাল? তাহলে সেদিনের ঘটনাটা বলি। কারা যেন গর্ত খুঁড়ে রেখে গেছে গড়িয়াহাটের মোড়ে, কার্বাঙ্কলের ঘায়ের মতো। কি যে কৌতূহল হলো, ঝুঁকে পড়লুম। আর অমনি পরতে পরতে খুলে গেল হাজার বর্গ মাইল সুড়ঙ্গ। ভিতরে বিস্তর সব মেশিনপত্তর, যন্ত্রপাতি, স্টেনো, টাইপিস্ট, কম্পিউটার, ছুরি কাটারি আর সেই পুরনো কালের গিলোটিন। বাঘের চোখের মতো লাল আলো, সাদা আলো জ্বলছে নিভছে, নিভছে জ্বলছে। একটা চৌকো মেশিন, অনেকটা গন্ডারের মতো। প্রশ্ন করল আর একটা গন্ডারকে, পৃথিবীর শেষ ভূমিকম্পটা হবে কোনখানে, এশিয়া না আফ্রিকায়? অমনি ধক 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 আগুনের ফুলকি, সাংঘাতিক সব যোগ বিয়োগ।
চূড়ান্ত অপমৃত্যুর পর মানুষ পরবে কি রঙের জামা, লাল না নীল? গলায় কি রকম বকলেস পরলে মানুষের মনে হবে বেশ স্বাস্থ্যকর? এইসব নিয়ে প্রচণ্ড গবেষণা চলছে সেখানে। আজকাল সাদা সাপটা খবরের দিকে তাকালেও শুনতে পাই ভিটে মাটি থেকে উচ্ছেদের ঢোল শহরত। সামান্য দেশলাই কাঠি জ্বললে ছারখার জনপদের হাড় কঙ্কাল। ডাক্তারবাবু, আপনি কি লক্ষ্য করেছেন আগে মানুষের সংসারে কত প্রজাপতি এসে বসত, বালিশে, বিছানায়, ছাদের কার্নিশে, হৃৎপিণ্ডে, কুমারী মেয়েদের লতায় পাতায় কুঁড়িতে। লক্ষ্মী পেঁচার মতো অদৃশ্য হয়ে গেছে সেই সব মৌটুসি, যারা রাজকুমারের খবর পৌঁছে দিত রাজকুমারীকে। এখন আর মানুষকে রাজমুকুটে মানায় না, মানায় বেলবটসে আর মাস মাইনেই। আগে একদিনের আকাশ পাছা পেরে রমণী সেজে মানুষকে জাগাতো ঢেউ দিয়ে। এখন যেদিকে মানুষের মুখ তার উল্টো দিকে উড়ে যাচ্ছে সমস্ত পাখি, জল এবং নৌকা। আগে মানুষের একান্ত গোপনীয় অনেক কথাবার্তা ছিল নক্ষত্রদের সঙ্গে। এখন মানুষের দীর্ঘতম রোদনেও নক্ষত্ররা নির্বাক। গভীর শুশ্রূষা নামে কোনো ছায়া নেই আর কোনোখানে, নেই হাসপাতালে, নেই আমজাম নারকেলের বনে, নেই বৃষ্টি বাদলে, নেই সংবাদপত্রের পাঁচের পাতার সাতের কলমেও। ডাক্তারবাবু, সত্যি চশমাটা বড় গোলমাল করছে আজকাল।